Hello friend, welcome to Origins of Knowledge YouTube channel. তোমাদের কাছে আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক শেয়ার করব। তোমরা যারা পিএসসি ক্লার্কশিপ এবং কলকাতা পুলিশকে ফোকাস করেই কিন্তু তোমাদের সঙ্গে এই আজকে আর্টিকেল থেকে মোট সেভেন্টি কোশ্চেন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে এই ভিডিওতে মোট থার্টি ফাইভ কোশ্চেন শেয়ার করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং কমেন্ট শেষে জানাবে তোমাদের ভিডিওটি কেমন লাগছে। তো এইভাবে কিন্তু পুরো তোমাদের করা রয়েছে সব ইম্পর্টেন্ট কোশ্চেন, এগুলো কিন্তু তোমরা অবশ্যই পারলে খাতায় নোট ডাউন করে নেবে। তো চলো শুরু করি। এক নম্বর কোশ্চেন দেখো কি বলছে, মন্ত্রিসভা শব্দটি সংবিধানে একবার ব্যবহৃত হয়েছে, এটি কত নম্বর ধারায় রয়েছে? এটি কিন্তু তিনশো বাহান্ন নম্বর ধারায় রয়েছে। অপশন এ হয়ে যাবে কিন্তু এক নম্বর কোশ্চেনের সঠিক উত্তর। আর দুই নম্বর কোশ্চেন দেখো, দুই নম্বর কোশ্চেন বলছে ভারতের সংবিধানে তিনশোর এ তিনশোর এ নম্বর অনুচ্ছেদে কি বলা রয়েছে? না, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, যে প্রাথমিক স্তরে মাতৃভাষায় শিক্ষার সুবিধা, এটি কত নম্বর আর্টিকেলে রয়েছে? তিনশো পঞ্চাশের এ নম্বর আর্টিকেলে। নেক্সট তিন নম্বর কোশ্চেন দেখো, তিন নম্বর কোশ্চেন বলছে কোন অনুচ্ছেদের অধীনে সংসদ সংবিধান সংশোধন করতে পারে? তো article three sixty three sixty eight article তিনশো আটষট্টি নম্বর ধারায় অনুসারে কি না সংবিধান সংশোধন করা যেতে পারে। আর এটি কোথা থেকে নেওয়া হয়েছে? এই ইয়েটি কিন্তু দক্ষিণ আফ্রিকা থেকে নেওয়া হয়েছে। কোথা থেকে নেওয়া হয়েছে? দক্ষিণ আফ্রিকা। এ সময় কিন্তু তোমরা এটাও মনে রাখবে। নেক্সট চার নম্বর কোশ্চেন দেখো, চার নম্বর কোশ্চেন বলছে সম্প্রতি অপসারিত থ্রি সেভেন্টি মানে তিনশো সত্তর ধারা যে বাতিল হলো, এটি ভারতের কোন রাজ্যের সাথে সম্পর্কিত ছিল? তো এই চার নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে কি? এই চার নম্বর কোশ্চেনের সঠিক উত্তর কিন্তু জম্মু কাশ্মীর। কবে বাতিল করা হয়েছিল? দুই হাজার উনিশ সালে পাঁচই অগাস্ট কিন্তু তিনশো সত্তর ধারা বাতিল করা হয়েছিল। বোঝা গেল। নেক্সট পাঁচ নম্বর কোশ্চেন দেখো, ভারতের সংবিধানে তিনশো একাত্তরের এ নম্বর আর্টিকেলে যে সুযোগ সুবিধা দেওয়া রয়েছে সেটি কোন রাজ্যকে? তো এই কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু option number A, Nagaland. Next ছয় নম্বর কোশ্চেন দেখো, ছয় নম্বর কোশ্চেন বলছে ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে কারণে ভারতীয় নাগরিকদের প্রতি বৈষম্যের কথা উল্লেখ করা হয়েছে? কত নম্বর আর্টিকেলে? অপশন ডি হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর, আর্টিকেল নম্বর ফিফটিন। নেক্সট সাত নম্বর কোশ্চেন দেখো, সাত নম্বর কোশ্চেন বলছে ভারতের সংবিধানে তিনশো একাত্তরের জি তিনশো একাত্তরের জি নম্বর অনুচ্ছেদে কোন রাজ্যের সাথে সম্পর্কিত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশন নম্বর সি, মিজোরাম। মিজোরামের সঙ্গে কিন্তু তিনশো একাত্তরের জি নম্বর ধারা রয়েছে। নেক্সট আট নম্বর আট নম্বর কোশ্চেন দেখো, সংবিধানের কোন অনুচ্ছেদের বিধানে ভারত সরকার কর্তৃক ভারতরত্ন, পদ্মবিভূষণ, পদ্মভূষণ এইসব যে পুরস্কারগুলি এগুলি কি করা হয় না প্রদান করা হয়? কত নম্বর আর্টিকেলে? দেখো অপশন নাম্বার বি হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর, আঠেরো নম্বর আর্টিকেলের দ্বারা কিন্তু এগুলি প্রদান করা হয়ে থাকে। নেক্সট নয় নম্বর কোশ্চেন দেখো, নয় নম্বর কোশ্চেন বলছে সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে প্রতিটি রাজ্য শিক্ষার যে প্রাথমিক স্তরে মাতৃভাষা শিক্ষার জন্য পর্যাপ্ত যে ব্যবস্থা সেটা করতে পারবে? কত নম্বর আর্টিকেল? আমরা দুই নম্বর কোশ্চেনই দেখে নিচ্ছি, সঠিক উত্তর হচ্ছে আর্টিকেল থ্রি ফিফটি মানে তিনশো পঞ্চাশ নম্বর ধারায়। নেক্সট দশ নম্বর কোশ্চেন দেখো, দশ নম্বর কোশ্চেন, ভারতের সংবিধানে নিচের কোন অনুচ্ছেদে বলা হয়েছে চোদ্দ বছর চোদ্দ বছরের কম বয়সী কোনো শিশুকে কারখানা, খনি বা কোনো বিপজ্জনক কর্মসংস্থানে যোগদান বা নিয়োগ করানো যাবে না? তো এই প্রশ্নের সঠিক উত্তর যাবে কিন্তু অপশন নাম্বার এ,
চব্বিশ নম্বর ধারা হয়ে যাবে সঠিক।
এই কোশ্চেনটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, একটু মাথায় রাখবে। নেক্সট এগারো নম্বর কোশ্চেন দেখো, এগারো নম্বর কোশ্চেন বলছে ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে ভারত সরকার ভারত সরকারের দায়িত্ব রাজ্যগুলিকে বহিরাগত আগ্রাসন বা অভ্যন্তরীণ অস্থিরতা থেকে রক্ষা করা? সেই প্রশ্নের সঠিক উত্তর যাবে কিন্তু অপশন নাম্বার এ, তিনশো পঞ্চান্ন নম্বর ধারায় কিন্তু এটি উল্লেখ করা রয়েছে। এই কোশ্চেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। নেক্সট বারো নম্বর কোশ্চেন দেখো, বারো নম্বর কোশ্চেন বলছে প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণ ও উন্নত করা ভারতের প্রতিটি নাগরিকের কর্তব্য, এটি সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে রয়েছে? এই কোশ্চেনের সঠিক উত্তর যাবে কিন্তু option number A, article forty এইটের এ, আটচল্লিশের এ নামক ধারায় কিন্তু এই যে পরিবেশ সম্পর্কে এটি কিন্তু উল্লেখ করা রয়েছে। নেক্সট তেরো নম্বর কোশ্চেন দেখো, তেরো নম্বর কোশ্চেন বলছে ভারতীয় সংবিধানের নিচের কোন অনুচ্ছেদটি একবারও ব্যবহার করা হয়নি? এই কোশ্চেনটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশন নাম্বার ডি, তিনশো ষাট নম্বর ধারা কিন্তু এখনও মানে জারি করা হয়নি। এটি কিসের সঙ্গে সম্পর্কিত? এটা হচ্ছে আর্থিক জরুরি অবস্থা। আর্থিক জরুরি অবস্থা বোঝাতে কিন্তু তিনশো ষাট নম্বর ধারা ব্যবহার করা হয়। তিনশো বাহান্ন হচ্ছে জাতীয় জরুরি অবস্থা বা ন্যাশনাল এমার্জেন্সি, কিন্তু তিনশো বাহান্ন নম্বর ধারা, এটি কিন্তু মোট তিনবার ঘোষণা করা হয়েছে আজ পর্যন্ত, মোট তিনবার। তিনশো ছাপ্পান্ন হচ্ছে কি, তিনশো ছাপ্পান্ন হচ্ছে রাজ্য জরুরি অবস্থা ঘোষণা করা হয় তিনশো ছাপ্পান্ন নম্বর ধারা অনুসারে। নেক্সট চোদ্দ নম্বর কোশ্চেন দেখো, চোদ্দ নম্বর কোশ্চেন বলছে ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদটি পররাষ্ট্র নীতির সাথে সম্পর্কিত? তো এই কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে option number D, fifty one, একান্ন নম্বর আর্টিকেলের মাধ্যমে কিন্তু পররাষ্ট্রনীতির সঙ্গে সম্পর্কিত। নেক্সট পনেরো নম্বর কোশ্চেন দেখো, পনেরো নম্বর কোশ্চেন বলছে ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে নতুন রাজ্যের প্রবেশ, প্রতিষ্ঠার বিধান ইত্যাদি কথা বলা হয়েছে? এই কোশ্চেনের সঠিক উত্তর যাবে কিন্তু option number B, article two, দুই নম্বর ধারা অনুসারে কিন্তু রাজ্যের নতুন রাজ্যের গঠন বা প্রতিষ্ঠার কিন্তু উল্লেখ করা রয়েছে। তো তোমরা যারা নতুন ভিডিও দেখছো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবে এবং তোমাদের একটা কমেন্ট অবশ্যই করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে এবং পারলে ভাই বোনদের মাঝে কিন্তু ভিডিওটিকে শেয়ার করে দেবে প্রচুর ধরে। তো চলো নেক্সট পরের কোশ্চেন দেখো, ষোলো নম্বর কোশ্চেন বলছে ডক্টর আম্বেদকর মানে বি আর আম্বেদকরের মতে ভারতীয় সংবিধানের সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ বা আর্টিকেল কোনটি? এই কোশ্চেনটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কি? এই কোশ্চেনের সঠিক উত্তর হবে option C, article thirty two মানে বত্রিশ নম্বর আর্টিকেল। একে সংবিধানের আত্মা বলা হয়। এই আর্টিকেল কি বলা হয়? সংবিধানের আত্মা বলা হয়। নেক্সট সতেরো নম্বর কোশ্চেন দেখো, ভারতের সংবিধানে নিচের কোন অনুচ্ছেদটি অভিন্ন দেওয়ানি বিধির সাথে সম্পর্কিত? সঠিক উত্তর option A, article forty four মানে চুয়াল্লিশ নম্বর ধারা কিন্তু এটি উল্লেখ রয়েছে। নেক্সট আঠেরো নম্বর, আঠেরো নম্বর কোশ্চেন দেখো, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে ধর্ম, জাতি, বর্ণ, লিঙ্গ, জন্মস্থানের ভিত্তিতে বৈষম্য নিষিদ্ধ করা হয়েছে? এই কোশ্চেনের সঠিক উত্তর option number D, article fifteen অনুসারে কিন্তু এটি করা হয়েছে। তো এই কোশ্চেনটাও কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। নেক্সট উনিশ নম্বর দেখো, উনিশ নম্বর, ভারতীয় সংবিধানে নিচের কোন অনুচ্ছেদে ধর্মীয় স্বাধীনতার অধিকারের যে নিশ্চয়তা সেটি দেওয়া হয়েছে কত নম্বর আর্টিকেলে? এই কোশ্চেনের সঠিক উত্তর অপশন নম্বর ডি, পঁচিশ থেকে আঠাশ নম্বর আর্টিকেলে কিন্তু উল্লেখ রয়েছে। নেক্সট কুড়ি নম্বর, কুড়ি নম্বর কোশ্চেন বলছে ভারতীয় সংবিধানের কোন বিধানে বলা হয়েছে যে ভারতের রাষ্ট্রপতি তার যে ক্ষমতা প্রয়োগের জন্য কোনো আদালতের কাছে জবাবদিহি করবেন না? তো এই কোশ্চেনটাও কিন্তু ভিভিআই। বলা হয়েছে রাষ্ট্র ভারতের রাষ্ট্রপতি তার যে ক্ষমতা প্রয়োগের জন্য কোনো আদালতের কাছে জবাবদিহি তিনি থাকবেন না বা করবেন না। এই কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু আর্টিকেল নম্বর তিনশো একষট্টি, তিনশো একষট্টি নম্বর ধারায় কিন্তু এটি উল্লেখ করা হয়েছে। একুশ নম্বর দেখো, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের পরামর্শ নিতে পারে? রাষ্ট্রপতি চাইলে সুপ্রিম কোর্টের পরামর্শ নিতে পারে, এটি কত নম্বর আর্টিকেলে রয়েছে? এটি কিন্তু একশো তেতাল্লিশ নম্বর আর্টিকেলে রয়েছে। কত নম্বর? একশো তেতাল্লিশ নম্বর আর্টিকেলে। নেক্সট বাইশ, বাইশ নম্বর দেখো, সুপ্রিম কোর্ট তার যে কোনো সিদ্ধান্ত বা আদেশ পর্যালোচনা করতে পারে, পুনরায় বিবেচনা করতে পারে। সংবিধানের এই অনুচ্ছেদটি কত নম্বরে রয়েছে? এই কোশ্চেনের সঠিক উত্তর অপশন নম্বর বি, একশো সাঁইত্রিশ নম্বর আর্টিকেলে কিন্তু রয়েছে। তোমরা যারা এই কোশ্চেনের উত্তরগুলো জানো তোমরা কিন্তু অবশ্যই ভিডিও দেখার সঙ্গে সঙ্গে কমেন্ট সেকশনে কিন্তু জানাতে থাকবে, বাইশের বি, তেইশের এ, এইরকম করে, বোঝা গেল? নেক্সট তেইশ নম্বর দেখো, তেইশ নম্বর বলছে সংবিধানে নিচের কোন অনুচ্ছেদে বলা হয়েছে সুপ্রিম কোর্টের দ্বারা নির্ধারিত আইন ভারতের ভূখণ্ডের সমস্ত আদালতের জন্য বাধ্যতামূলক? তো এই কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশন নাম্বার এ, অর্থাৎ তেইশের এ, আর্টিকেল একশো একচল্লিশ নম্বরে কিন্তু এটি উল্লেখ করা হয়েছে। নেক্সট চব্বিশ নম্বর, চব্বিশ নম্বর কোশ্চেনে বলছে ভারতীয় সংবিধানে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের বিচারক যে পর্যালোচনার ক্ষমতা দেওয়া হয়েছে সেটি কত নম্বর আর্টিকেলে? প্রশ্নের সঠিক উত্তর অপশন বি, বত্রিশ নম্বর আর্টিকেলে কিন্তু হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট পঁচিশ নম্বর দেখো, পঁচিশ বলছে কোন অনুচ্ছেদে আইনে অধীনে বিশিষ্ট ক্ষমতা কেন্দ্রের হাতে রয়েছে? কেন্দ্রের হাতে রয়েছে, এটি কত নম্বর আর্টিকেলে? টু ফর্টি এইট, দুশো আটচল্লিশ নম্বর ধারা কিন্তু হয়ে যাবে, অর্থাৎ পঁচিশে ডি হয়ে যাবে এই কোশ্চেনের সঠিক উত্তর। ছাব্বিশ নম্বর কি বলছে দেখো, রাজ্যগুলির অনুরোধে কোনো অনুচ্ছেদের অধীন কোন অনুচ্ছেদের অধীনে ভারতের সংসদ রাজ্যগুলির জন্য আইন প্রণয়ন করতে পারে? তো আর্টিকেল টু ফিফটি টু মানে টু হান্ড্রেড ফিফটি টু, দুইশো বাহান্ন নম্বর আর্টিকেল অনুযায়ী কিন্তু কেন্দ্র চাইলে রাজ্যের জন্য আইন প্রণয়ন করতে পারে। নেক্সট সাতাশ নম্বর, সাতাশ নম্বর বলছে ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে সংসদ আন্তর্জাতিক চুক্তিগুলি কার্যকরের জন্য রাজ্য তালিকা বিষয়ে আইন প্রণয়ন করতে পারে? তো এই কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশন নাম্বার ডি, অর্থাৎ আর্টিকেল দুশো তিপ্পান্ন অনুযায়ী। নেক্সট আঠাশ নম্বর দেখো, আঠাশ, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে কেন্দ্র ও রাজ্যের মধ্যে প্রশাসনিক যে সম্পর্ক সেটি বর্ণনা রয়েছে? কত নম্বর আর্টিকেল অনুযায়ী? অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, দুইশো ছাপ্পান্ন থেকে দুইশো তেষট্টি নম্বর আর্টিকেল কিন্তু এটি উল্লেখ করা রয়েছে। নেক্সট তিরিশ নম্বর। তো আজকে আমরা মোট থার্টি ফাইভ কোশ্চেন আলোচনা করবো, তোমরা কিন্তু কমেন্ট সেকশনে জানাবে তোমাদের থার্টি ফাইভের মধ্যে কত স্কোর হচ্ছে এবং ভিডিওটি কিন্তু বন্ধুদের মাঝে বা ভাই বোনদের মাঝে কিন্তু শেয়ার করে দেবে। নেক্সট উনত্রিশ নম্বর দেখো, সংবিধানের কোন অনুচ্ছেদের অধীনে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারগুলিকে নির্দেশ দিতে পারে? এই কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশন নাম্বার এ, অর্থাৎ আর্টিকেল টু ফিফটি সিক্স মানে দুশো ছাপ্পান্ন নম্বর আর্টিকেল অনুযায়ী। নেক্সট দেখো তিরিশ নম্বর, তিরিশ নম্বর কোশ্চেন বলছে ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে অর্থ কমিশন গঠনের বিধান বা অর্থ কমিশন গঠন সম্পর্কে বলা হয়েছে? এই কোশ্চেনটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু খুব ভালো করে মনে রাখার চেষ্টা করবে। তো এই কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু option number C, article number দুইশো আশি, আর্টিকেল দুইশো আশিতে কিন্তু অর্থ কমিশন গঠনের কথা উল্লেখ করা হয়েছে। নেক্সট একত্রিশ নম্বর দেখো, একত্রিশ নম্বর বলছে সম্পত্তির অধিকার একটি সাংবিধানিক অধিকার বলা হয়েছে কত নম্বর আর্টিকেলে? আর্টিকেল তিনশোর এ নম্বর আর্টিকেল তিনশোর এতে কিন্তু বলা হয়েছে যে সম্পত্তির অধিকার হচ্ছে একটি সাংবিধানিক অধিকার। এই কোশ্চেনটাও কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। নেক্সট বত্রিশ নম্বর দেখো, বত্রিশ নম্বর বলছে সংবিধানের কোন অনুচ্ছেদে জনসেবাকে সুরক্ষা দেওয়ার কথা বলা হয়েছে? তো এই কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, আর্টিকেল তিনশো এগারো নম্বর ধারা। আর্টিকেল তিনশো এগারো নম্বরে কিন্তু এই জনসেবাকে সুরক্ষা দেওয়ার কথা উল্লেখ করা হয়েছে। নেক্সট তেত্রিশ নম্বর দেখো, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে নির্বাচন কমিশনের যে বিধান রয়েছে সেটি হয়ে যাবে কিন্তু অপশন নম্বর বি, আর্টিকেল তিনশো চব্বিশে কিন্তু নির্বাচন সম্পর্কে উল্লেখ করা রয়েছে। কত নম্বর আর্টিকেলে? তিনশো চব্বিশ নম্বর আর্টিকেলে। নেক্সট চৌত্রিশ নম্বর দেখো, সংবিধানের কোন অনুচ্ছেদে তপশিলি জাতি উপজাতিদের জন্য একটি জাতীয় কমিশন গঠন করার উল্লেখ রয়েছে কত নম্বর আর্টিকেলে? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ, তিনশো আটত্রিশ এবং তিনশো আটত্রিশের এ নম্বর আর্টিকেলে কিন্তু তপশিলি জাতি এসসি এসটিদের জন্য একটি জাতীয় কমিশন গঠন করার কথা উল্লেখ করা হয়েছে। নেক্সট আজকের কোশ্চেনের লাস্ট কোশ্চেন তোমাদের সঙ্গে শেয়ার করছি দেখো, পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন, সংবিধানের কোন অনুচ্ছেদে হিন্দিকে সরকারি ভাষার মর্যাদা দেওয়া হয়েছে? এটি কত নম্বর আর্টিকেলে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু আর্টিকেল নম্বর তিনশো তেতাল্লিশের এক, তিনশো তেতাল্লিশের এক নম্বর ধারায় কিন্তু হিন্দি ভাষাকে সরকারি বা রাজ্য রাষ্ট্রীয় ভাষা হিসেবে কিন্তু মর্যাদা দেওয়া হয়েছে। তো এই ছিল মোট থার্টি ফাইভ কোশ্চেন। তোমাদের কার কত স্কোর হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। প্রতিদিনের মতো বলি, ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো টপিক নিয়ে। এর পার্ট টু কিন্তু নেক্সট দিন তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি।